আপনি কি একজন স্টুডেন্ট, গ্রাফিক ডিজাইনার অথবা আপনার কি কম্পিউটারের দোকান আছে? আপনারা যারা নিয়মিত file format, typing, graphics template নিয়ে কাজ করেন, আপনাদের কাজকে সহজ করার জন্য Fastly নিয়ে এসেছে আট হাজার প্লাস রেডিমেড কম্পোজ ও গ্রাফিক্স ডিজাইন ফাইল। আমাদের প্রতিটি ফরম্যাটে টেক্সট, কালার, শেপ আপনার ইচ্ছামতো পরিবর্তন করতে পারবেন। তাই এখন থেকে কাস্টমারের জন্য টাইপিং করার কোনো চিন্তাই থাকবে না। প্যাকেজটিতে যা যা থাকছে: Graphics design course, mobile premium app, তিনশো পনেরো এর অধিক ওয়ার্ড ফাইল, যার মধ্যে থাকবে আবেদনপত্র, ক্যাশ মেমো, বিভিন্ন ধরনের স্ট্যাম্প, পে ফরম্যাট, বিভিন্ন প্রকারের সিভি, চারিত্রিক সনদ, ফ্যামিলি সার্টিফিকেট ইত্যাদি। গ্রাফিক্স ডিজাইন চার হাজারের অধিক কালেকশন, যা আপনার ডিজাইনকে করে তুলবে আরও আকর্ষণীয়। মোবাইল দিয়ে গ্রাফিক ডিজাইন করার জন্য পাবেন mobile graphics collection, P L P collection, three thousand white board J P G, transition sound ইত্যাদি। এছাড়াও প্যাকেজটির মধ্যে আরও পেয়ে যাবেন তিন হাজারের অধিক বুক পিডিএফ। তাহলে আর দেরি কেন? Fastly এর প্যাকেজটি অর্ডার করতে অর্ডার নাও ক্লিক করুন। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।